Ukraine যুদ্ধে ব্যবহারের জন্য Russia কে কামানের গোলা বা আর্টিলারি শেল দিয়েছিলেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। এবার কিম জং উনকে ২৪টি শুদ্ধজাত ঘোড়া উপহার দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. বছর দুয়েক আগেও Russia র কাছ থেকে ৩০টি ঘোড়া পেয়েছিল পিয়ংইয়ং। এর আগে উত্তর কোরিয়া প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ করা প্রচারণামূলক এক ভিডিওতে কিম জং উনকে পাহাড়ি এলাকায় তুষারপাতের মধ্যে একটি সাদা রঙের ঘোড়ায় চড়তে দেখা যায়। কিম জং উন ঘোড়া চালাতে পছন্দ করেন। বিভিন্ন সময় Putin কেও ঘোড়ায় চড়তে দেখা গেছে। ঘোড়ায় চড়া অবস্থায় Putin এর একটি আলোচিত আলোকচিত্র আছে। এতে দেখা যায় খয়েরি রঙের ঘোড়ায় বসে আছেন Putin. তার পরনে সেনা ট্রাউজার, গলায় সোনার চেইন, চোখে সানগ্লাস। গত জুনে পিয়ংইয়ং সফরে যান Putin. তখন কিম জং উনকে Russia র তৈরি বিলাসবহুল অরাস ব্র্যান্ডের লিমোজিন গাড়ি উপহার দিয়েছিলেন Putin. উপহারের তালিকায় আরও ছিল একটি টি সেট ও অ্যাডমিরাল ড্যাগার। এ সময় Putin কে বন্ধুত্বের নিদর্শন হিসেবে একজোড়া পোংসান জাতের কুকুর উপহার দেন কিম জং উন। এই কুকুর শিকারের কাজে ব্যবহার করা হয়। Putin উপহার পান অনেকগুলো চিত্রকলা, পাশাপাশি নিজের আবক্ষ মূর্তিও পান তিনি। এদিকে গত আগস্টে কিম জং উনের জন্য ৪৪৭টি ছাগল উপহার পাঠান Putin. IBTV USA, New York.